পিসে দাম তিনশো টাকা, যেমন একশো টাকা, যেমন আশি টাকা, এই ষাট টাকা। এখানে হ্যান্ডেল লাগিয়ে কমপ্লিট। এটা সিনথেটিক, এগুলো অরিজিনাল, ন হাজার টাকা কিলো।
হুম, ওইগুলো অরিজিনাল।
বিশ হাজারের মধ্যে দেখাবো। বসুন বসুন।
ও ওইটা বিয়ে সময় সময় ফিটিং করে দেবে না?
হ্যাঁ, ও আলাদা।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো বন্ধুরা, আজ একটা নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে তোমাদের দেখাবো কোথায় chamor বিক্রি হয়। এই chamor কিন্তু আমাদের হিন্দু ধর্ম, আমাদের মুসলিম ধর্ম, সবার কিন্তু এটা অতি প্রয়োজনীয় জিনিস। তো chamor তোমরা দেখেছো, আমাদের pujo পার্বণে তো লাগেই। আর এখানে কিন্তু আসলে চামরটা পাওয়া যাবে। তো কোথায় পাওয়া যাবে না পাওয়া যাবে সবটাই থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, তার আগে বলি, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। আর যারা আমার নতুন বন্ধু আছো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই আমার পাশে থেকো। পাশে থাকলে তবেই তো আমি এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারবো, তাই না বন্ধুরা? তো দেখো, আমি চলে এসেছি borobazar এ। তো borobazar এ একদম chitpur মোড়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত রকম chamor. তো এখানে তোমাদের দেখাবো কোনটা আসল আর কোনটা নকল। তো আমাদের তো আসলি চামরের দাম অনেকটাই বেশি, তো সেই কারণে আমরা কিন্তু নকল চামরটা ইউজ করে থাকি। মার্কেটে বেশিই পাওয়া যায় নকলটা, আসল কেনার সামর্থ্য সকলের থাকে না। তো দেখো, আজকে তোমরা মালের তফাৎটা তোমরা এখানে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা তার জন্য সঙ্গে থাকতে হবে, কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি একদম চলে এসেছি শিয়ালদা থেকে borobazar এ। borobazar এ canningstreet মার্কেটের আগেই পড়ে এই chitpurmarket. তো এই chitpur মোড়েই কিন্তু তোমরা এই চামড়ের দোকানটা পেয়ে যাবে।
চলো, এই হচ্ছে দেখো chitpur. ওদিকটা দিয়ে এসছিলাম, ওদিকটা হচ্ছে সব জুতোর দোকান, আর এখানটা দিয়ে আমরা সোজা যাব শিয়ালদা। আর এই দেখো এখানে সব খেজুর, এই এখানে সব খেজুরের সব শুকনো, আহ কত রকম খেজুর খালি দেখো তোমরা।
ও একটা মজা দিয়ে chamor chamor দেখ। হ্যাঁ, খেজুর কত রকম সেটা দেখা।
এই দেখো কত রকম খালি খেজুর দেখো। হ্যাঁ ওই chamor, চলো তো তখন তোমাদের chamor দেখাচ্ছিলাম, চামরটা দেখো, দেখো chamor দেখো কত রকমের chamor.
chamor
এই চামড়গুলো কিরম দাম আছে? এই ছোটটা দুশো, আর সবথেকে বড়গুলো পাঁচশো, সাড়ে সাতশো। হুম, বিভিন্ন দাম।
এগুলো কি দিয়ে তৈরি হয়?
মাথার চুল
না না, হ্যাঁ,
সাড়ে তিনশো ওটা।
এটা কি দিয়ে তৈরি হয়?
তো দেখো একদম পাইকারি দোকান এটা, ঠিক আছে? এই দেখো হ্যাঁ, সব পাইকারি দোকান। তোমরা chitpur-এ চলে আসতে পারো। chitpur একদম মোড় থেকেই এই দোকান স্টার্ট। chitpur থেকে কিন্তু তোমরা একদম ঢুকে যাবে এই দোকানে।
পাশে ওরাও আছে।
এগুলো দিয়েও হাওয়া দেয় না প্রজাপতি।
এগুলো সাজাবার জন্য, এটা কৃষ্ণের পেছনে এইসব জায়গায় থাকে ঠাকুরের পেছনে। এই একটা পাখা, এর কত দাম পড়ে?
ষোলোশো টাকা এটার দাম।
আর ভেতরে যেটা আছে
ওটা খুব সুন্দর না ভেতরটা? ভেতরটা হেভি সুন্দর।
ওর থেকে বড় ওইটা।
হুম,
হুম,
ওটা বড়
পাশে বাড়ির chamor.
দেখলাম। পাশাপাশি।
তো বন্ধুরা, এই chamor কি থেকে তৈরি হয় চলো তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, চর্মি গাই আছে না আমাদের, তো চর্মি গাইয়ের পুচ্ছ থেকে কিন্তু এই chamor তৈরি হয়। তো চর্মি গায়ে কিন্তু আমাদের বিভিন্ন কালারে হয়, কোনোটা সাদা কালো, কোনোটা সাদা, কোনোটা কালো। তো সেই অনুযায়ী কিন্তু পুচ্ছের রঙও কিন্তু সাদা, সাদা কালো মিক্স সব রকম হয়ে থাকে। তো সেই থেকেই কিন্তু এই chamor তৈরি হয়। তো মানে তোমরা বুঝতে পারছো, ভাবতে পারছো? তো এই এক একটা চর্মি গায়ের পুচ্ছ কেটে কেটে সঞ্চয় করে রেখে তারপরে কিন্তু এই chamor তৈরি হয়। তো তো দেখো, এই আসল চামড়ের দামটা তোমরা দেখতে পাবে এখানে ন হাজার টাকা কিলো বন্ধুরা। আর এই যে বাইরে যেগুলো আশি, একশো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, এইগুলো কিন্তু একটু রেশম রেশম হাত দিলেই তোমরা বুঝতে পারবে একটু রেশমি রেশমি। আর নিজেদের চুলের যেরকম এটা কেমন একটা রেশমি ভাব থাকে না, কিন্তু আসল যে চুল তাতে কিন্তু রেশমি ভাব থাকে না। সে কিন্তু এটা তোমরা হাত দিলেই বুঝতে পারবে, স্পর্শ করলে বুঝতে পারবে যে এটা কোনটা আসল আর কোনটা নকল। তো অবশ্যই যাদের chamor, আসলি chamor যাদের লাগবে অবশ্যই তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো, একেবারে পাইকারি দামে তোমরা পেয়ে যাবে। আর যেগুলো মার্কেটের দোকান আমাদের স্থানীয় হাতের ধারে, সেখানে কিন্তু দামটা বেশিই পড়বে, এই দামে তোমরা পাবে না, সেখানে হয়তো আরও লাভ করবে।
তবে এখান থেকে তোমরা নিয়ে যেও, একদম আসলি মালটা পেয়ে যাবে। তো তোমাদের তো রোড নেম সবই দিয়ে দিলাম, তোমরা অবশ্যই এখানে চলে এসো। আর এই আসল চামরটা ন হাজার টাকা কিলো, ওরা কিন্তু এখানে মেপে তারপরে তোমাদের দেবে। তোমরা কতটা নেবে, একটা চামরের মধ্যে দুশো আড়াইশো দিয়েও chamor তৈরি হয়। যতটা ভারী করবে তত হবে, মানে যত গুড় দেবে তত মিষ্টি হবে, এটা তো কথাতেই বলি আমরা। তো তোমরা যতটা ওজনের করবে ততটাই কিন্তু ওরা কেটে আর এরকম মাথাটা লাগিয়ে দেবে, তো সব ফিটিং ফিটিং সব করে দেবে ওরাই। তো সুতরাং কোনো চিন্তা নেই, তোমরা চোখ বন্ধ করে এখানে চলে আসবে। আর ওরা একদম এই তোমরা যদি এই রেডিমেড এইটা না নিতে চাও, ওরা কিন্তু একদম এখানে মেপে কাটিং করে তারপরে কিন্তু করে দেবে। তবে আমি যেটা দেখলাম, এই যে চামড়ের আসলি যে এই যে চুল চুলগুলো দেখছো, আসলে যে চামড়টা ওরা কাটিং করলো না, বেশ কিন্তু খাটনির কাজ। এর মাঝখানে যে বিটটা দেয় না, বেশ শক্ত বন্ধুরা। তো দেখো তোমরা এখানে কাটিং হচ্ছে, হ্যাঁ একজন এটা আড়াইশো না দুশো মতো নেবে। তো এখানে কাটিং করছে, কাটিংটা খালি খেয়াল করো কতটা কষ্টকর। হ্যাঁ কাটতেই চাইছিল না জানো তো, হাতুড়ি দিয়ে মেরে মেরে কাটছিল। তো তোমরা একটু খেয়াল করো, দেখতে পাবে। তো ন হাজার টাকা ধরে আড়াইশোর দাম যতটা হবে ততটাই কিন্তু ওরা বানিয়ে দেবে। হ্যাঁ তো চলো আমি আর কথা বাড়াবো না, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো কীরকমভাবে কাটিং করছে।
এই এটা কত গ্রাম রয়েছে দাদা?
ওই একই আছে, দুশো ছিয়াশি গ্রাম, দুশো গ্রাম মতন দিচ্ছি আমি, এই ছিয়াশি গ্রামের মতন কেটে নিচ্ছি।
দুশো গ্রামের মতন কতটা আসবে?
সুন্দর মাল হবে, আমি একটুকুনি কেটে নেবো, খালি আশি গ্রামের মতনটা কেটে নেবো, দিলে দুশো গ্রাম মতন তোমায় দিয়ে দেবো।
কাটারও ঝামেলা আছে নাকি? দড়ি ফড়ি দিয়ে বাঁধা।
পাঁচ দশ গ্রাম একটু কম বেশি হবে।
দেখো কিভাবে chamor কেটে কিভাবে দেয় দেখো। হলো না, খুব শক্ত থাকে। হুম, কেটেছে।
পঁয়ত্রিশ গ্রাম বেশি।
পঁয়ত্রিশ গ্রাম বেশি।
মালটা সুন্দর মাল আছে।
এবার বলো কত দাম হবে আগে সেটা বলো।
দাম যেটা বলেন দাদা ওইটা হবে। মাল আমাদের এটা হোলসেল, এটা আমাদের রামকৃষ্ণ বেলুড় মাঠের সাপ্লাই আছে। আমাদের দোকানে কার্ড নিয়ে যাবে, দাম বেশি নিচ্ছি কি কম নিচ্ছি পুরো মার্কেটে ঘুরে নেবেন, তারপরে বুঝতে পারবেন।
এবার ওটা এরকম লাগিয়ে দেবে, ব্যাস, হ্যাঁ তাই না?
কম হলে নিয়ে নেবেন, এক দাম হলে আমার কাছে নিয়ে যাবেন। দেখছি বলে দিচ্ছি দাম হচ্ছে তিনশো টাকা, যেমন একশো টাকা, যেমন আশি টাকা, এই ষাট টাকা। এখানে হ্যান্ডেল লাগিয়ে কমপ্লিট। এটা সিনথেটিক, এগুলো অরিজিনাল, ন হাজার টাকা কিলো।
হুম, ওগুলো অরিজিনাল,
দুশো গ্রামের মধ্যে দেখাবো? বসুন বসুন।
ও ওইটা দিয়ে সঙ্গে সঙ্গে ফিটিং করে দেবে না?
হ্যাঁ, ও আলাদা, হ্যান্ডেল যেটা লাগাবে আলাদা।
ভেতরেই ফিটিং হবে।
নশো টাকা, ন হাজার টাকা কিলো, মানে একশো গ্রাম ওজন করলে নশো টাকা দাম, ঠিক আছে তো?
ও, ন হাজার টাকা কিলো।
এরপরে ওই ক্লিপটা লাগিয়ে তখন আলাদা পয়সা হয়ে যাবে।
ও।
তো বন্ধুরা কেমন কি দেখলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা আশা করি বুঝতে পেরেছো এখানে আসল দাম, আসল যে চামরের দাম, চর্মি গায়ের পুচ্ছ থেকে যে চামরটা হয় তার দাম কিন্তু ন হাজার টাকা, তার মানে একশোর দাম নশো টাকা। তো একটা chamor কমপ্লিট করতে আড়াইশো গ্রাম কি দুশো গ্রাম লাগে। তো অবশ্যই তার মধ্যে বুঝতে পারছো দু হাজার আড়াই হাজার টাকার মধ্যে একটা chamor কমপ্লিট হয়, আসল যে chamor. আর তারপরে তো নকল chamor তো রয়েছেই, যারা অত দাম দিয়ে কিনতে পারবে না তাদের জন্য তো আশি একশো টাকার মাল রয়েছেই। তো অবশ্যই এখানে চলে এসো, আশা করি তোমাদের ভিডিওটা দেখে উপকার হবে। তো অবশ্যই এই রাস্তায় চলে এসো, অবশ্যই তোমরা এখান থেকে কিনে নিয়ে যেতে পারবে। আর দেখে শুনে কেনাটাই আমার মনে হয় ভালো হবে। তো এখানে অনেক মাল পেয়ে যাবে হাতের ধারে, অনেক দোকান। তো আশা করি তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। চলো আজকের মতো এখানেই বিদায় নেবো, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তো চলো টাটা বন্ধুরা, সাথে থেকো, পাশে থেকো।